কি ভাবছেন, তাল দিয়ে আর তেলের জিনিস খেতে ভালো লাগছে না, আর পিঠেও বানানো হয়ে গেছে, ভাবছেন হেলদি কি বানানো যায়? তাহলে আজকের রেসিপিটা শুধুমাত্র আপনার জন্য। দশ মিনিট হাতে থাকলে চটজলদি বানিয়ে নিতে পারবেন দুর্দান্ত স্বাদের একদম super duper healthy breakfast recipe. নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। না তেল না চিনি, মাত্র এক চামচ ঘি দিয়ে আজকে সবার জন্য breakfast Recipe করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন কিংবা হয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে পৌনে এক বাটি সুজি নিয়েছি। যে সুজিটা আমাদের ঘরে সচরাচর থাকে সেই সুজিটাই ব্যবহার করবেন। আপনার ঘরে যে সুজিটা আছে সেই সুজিটাই নেবেন। আর ঠিক যতখানি সুজি ঠিক ততখানি এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করব। আপনার ঘরে যে দুধ আছে, প্যাকেটের দুধ কিংবা গরুর দুধ, যেটাই আপনার হাতের কাছে আছে সেই দুধটাই ব্যবহার করবেন। এবার দুধটা দেওয়ার পরে একটা চামচের সাহায্যে ভালো করে একটুখানি দুধের সাথে সুজিটা মিশিয়ে নেব। মেশানোর পরে এটা মোটামুটি পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ভালোভাবে দুধটা শুষে নেয়। পনেরো মিনিট হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে একটুখানি এটা নেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন পুরো দুধটা কিন্তু সুজিতে সোক করে নিয়েছে। এবার নিয়ে নেবো একটা মিক্সিং জার। এবার জারের মধ্যে এবার সুজিটা পুরোটা দিয়ে দেবো। আর আমি এখানে চারজনের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের কজনের জন্য বানাবেন কোয়ান্টিটি বেশি কিংবা কম সেখানে করতে পারেন। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। এবার বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ দেশি খান্ড। চিনির ব্যবহার করব না এখানে। এবার দেশি খান্ড দেওয়ার পরে দিয়ে দেবো একটা এলাচ। জাস্ট একটাই দেবো, না হলে তালের গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সুজির মিশ্রণটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। পুরোটা ঢেলে নিলাম। এবার নিয়ে নেব এক বাটি তালের পাল্প। আর তালটা যখন ঘষবেন তখন খেয়াল রাখতে হবে তালে যেন জলের পরিমাণটা কম থাকে। পাল্পটা যত ঘন হবে খাবারটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখানে দেখতেই পাচ্ছেন কতখানি ঘন, খুব সামান্য জল ব্যবহার করেছি। এবার এক বাটি পাল্পটা পুরো দিয়ে দেবো। এবার তালের পাল্পে যদি জল বেশি দিতেন তাহলে কিন্তু খাবারটা অত টেস্টি হতো না। এবার তালের পাল্পটা দেওয়া হয়ে গেছে। এবার এটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো রকম লামস না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এক এক করে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো কিশমিশ, পঞ্চাশ গ্রাম মতো কাজু। এবার কাজুটা এখানে গোটা দেব না, একটুখানি এটা একটু ভেঙে দেবো থেতো করে।
হালকাভাবে, একদম যেন গুঁড়ো না হয়। এবার কাজুটা দিয়ে দিলাম, জাস্ট এইরকম। এবার দেওয়ার পরে আবার ভালো করে মিশিয়ে নেব। তেল বলতে এক ফোঁটাও নেই, শুধু জাস্ট ব্রাশ করার সময় যতটুকু ঘি প্রয়োজন ঠিক ততটুকুই ঘি ব্যবহার করব, না করব সাদা তেল আর না ব্যবহার করব চিনি। এবার এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে হাফ চামচেরও কম দেব বেকিং সোডা আর এক চামচ ভরে দেবো বেকিং পাউডার। দেওয়ার পরে এটা ভালোভাবে আবার মিশিয়ে নেব। আর এটা মেশানো হয়ে গেলে এটা কিন্তু আর রেস্টে রাখবো না। এবার চলে যায় আমাদের পরবর্তী স্টেপ রান্নাতে। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নেব আর তাতে একটুখানি ঘি ব্রাশ করে নেব। অবশ্যই ঘি নেবেন, আর যদি ঘি একান্ত না থাকে তাহলে সাদা তেল নিতে পারেন। এবার যখনই ব্যাটারটা দেব তখনই কিন্তু ভালো করে মিশিয়ে দেবো, ঠিক এরকমভাবে। এবার এক হাতা ব্যাটার এবার দিয়ে দেবো, দিয়ে হালকাভাবে একটুখানি স্প্রেড করে দেবো, বেশি নয়। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। এবার চার মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। জাস্ট ওয়াও, দেখুন কত সুন্দরভাবে কুক হয়েছে পারফেক্টভাবে, আর একদম তেলের মতো উঠে গেল। আর জালিদার কতখানি হয়েছে সেটা তো পরেই দেখাচ্ছি। আবার ব্রাশ করব, আবার এক হাতা দিয়ে দেবো, আবার এটা ঢাকা দিয়ে দেবো। কত সুন্দরভাবে উঠে যায় সেটা একবার দেখিয়ে দেবো। এটা ঢাকাটা তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন। দেখুন আপনার একটু ঘুরতে না ঘুরতে ব্রেকফাস্ট রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠছে। আর কারা কারা আপনারা এই তালের জিনিস খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখবেন। তবে তাল থাকতে থাকতে যদি এরকম একদিন এরকম ব্রেকফাস্ট বানান, আপনার কিন্তু মুখে লেগে থাকবে। আর আমি এখানে মিষ্টিটা কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টি আরেকটু দিতে পারেন। এবার এক এক করে সব কটা বানিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর বানানোটা কত সহজ, কোনো রকম ঝামেলা নেই। সবগুলো আমাদের বানানো হয়ে গেছে। আর ভাবছেন কি দিয়ে খাবো? অবশ্যই তালের ক্ষীর। আর দারুণ সুস্বাদু তালের ক্ষীরের রেসিপি আমার চ্যানেলেই পেয়ে যাবেন। তাহলে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের তালের breakfast Recipe. আর যদি তালের ক্ষীর না থাকে তাহলে অবশ্যই খেজুরের গুড়, আর না হলে আপনার যেটা দিয়ে খেতে ইচ্ছা করবে সেটা দিয়েই খাবেন। আর কতখানি জালিদার হয়েছে দেখুন, আর নরম কতখানি হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আর দেরি কেন, চটপট বাজারে গিয়ে তাল নিয়ে এসে বানিয়ে ফেলুন এরকম সুস্বাদু তালের breakfast Recipe. আর এর আগের ব্রেকফাস্ট রেসিপিতে আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি এতেও দুহাত ভরে আমাকে ভালোবাসা দেবেন। তাহলে আজ আসি, ভালো থাকবেন।